ওঠো, কফি এনেছি তো,
ওকে আগে খাওয়ালি রে।
ওকে পরে খাওয়াচ্ছি, আমরা আগে একটু খেয়ে নিই। চালু, তুমি খাবে তো? ঠিক। এই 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 কি হলো? এ বাবা, সুযোগ খুঁজছিল কখন মা এসে খাটে বসবে, কখন বসবে, কখন বসবে গো, কখন বসবে। গুজু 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 বাবা। সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলো গুড মর্নিং। ওই যে ওখানে তাকিয়ে তাকিয়ে বলে দাও, বলো গুড মর্নিং সবাইকে, তাই তো, গুড মর্নিং। শো, একটু শুয়ে নাও, আমরা খেয়ে তারপর তোমায় খাওয়াবো। শ্যালেলাক না বিস্কুট না, বাজে বিস্কুট সবসময় মুখরোচক খেতে নেই। বাজে বিস্কুট মাঝে মাঝে খেতেও শুকে নিল যে ওই বিস্কুট খাচ্ছে নাকি, তাহলে আমিও একটু পেতাম। যদি তোমরা ওই বিস্কুট খেতে তাহলে আমিও একটু পেতাম, তাই না মাম্মা? আমি এই বিস্কুট খাচ্ছি, হ্যাঁ ওই বিস্কুট খাচ্ছি না সোনা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো। আজকের কিন্তু দিনটা সকালের একদম চা বিস্কুট খাওয়া থেকে শুরু করলাম। আর এদিকে দেখো চার্লি আমার কোলে ঘুমাচ্ছে, আর এদিকে আমরা চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো সকালটা তো শুরু হয়ে গেল, বাকি রয়েছে অনেক কাজ।
কোনো সব কিছুর সমাধান হলো জল। প্রচুর পরিমাণ। আমার তো আমলকি শেষ, কাঁচা হলুদ শেষ, তাই জন্য আজকে আর ওসব স্মুদি টুদি খেতে পারলাম না। আবার বাজার যেতে হবে, সব আনতে হবে, এখন আর কে যাবে আবার। ব্রাউন ব্রেডটাও নেই, ব্রাউন ব্রেডটা নিয়ে আসতে হবে। আজকে তো নয় লাউ খেয়ে কাটিয়ে দেবো, লাউটা নাহলে নষ্ট হয়ে যাবে, লাউটা খেয়ে খেয়ে আজকে শেষ করতে হবে। কুমড়ো নেই, কি রান্না করবো বুঝতে পারছি না।
যা আছে ওটাই তো।
কুমড়োটাও নেই, কাঁচা লঙ্কা নেই, মানে এমন এমন জিনিস নেই যেটা ছাড়া মানে রান্না করতে অসুবিধা।
পালং শাকটা আছে,
পালং শাক তো আছে, ওটা দিয়ে ওই বেগুন শিম আলু দিয়ে করতে হবে।
ওটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওটা দিয়ে একটা চচ্চড়ি কর।
পেঁয়াজ কলি আলু ভাজবো রাতে রুটি খাওয়ার জন্য।
রাতের জন্য। হ্যাঁ,
সকালের ব্রেকফাস্ট তো নয়, চা বিস্কুট খেতে খেতে কিন্তু অনেক গল্প হয়ে যায় আমাদের। আর সেই গল্পে অনেক রকম তর্কাতর্কিও থাকে, আবার গল্পও থাকে। তো এইভাবে দিনটা তো শুরু করলাম। আর এদিকে দেখো চুলটা যেহেতু আমি রাত্রিবেলা করে বিনি করে শুই, তো বিনুনিটা ছাড়িয়ে নিই। সকালবেলা বিনুনিটা ছাড়িয়ে নিলে চুলটাও মানে একবার আঁচড়ানো হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমি যবে থেকে তেলটা ইউজ করা স্টার্ট করেছি, চুলের মধ্যে কিন্তু একটা আলাদাই ঘনত্ব আর গ্লেজ এসে গেছে, ওই জন্য বেশ ভালোও লাগে।
কথাটা পড় পুরো, যোগ করতে বলেছে না বিয়োগ করতে বলেছে, এইগুলো কথাটা পুরো পড়তে হবে তোকে।
তিনের সাথে চার গুণ
হ্যাঁ, তাহলে তুই যদি যোগ করে দিতিস তাহলে তো ভুল হয়ে যেত। পুরো কথাটা পড়বি। তাহলে 3-এর সাথে 4 গুণ করতে বলছে, কোন ঘরের নামতে পড়বি? যে ঘরেরই নামতে পড়বি একই হবে। কোন ঘরের নামতে পড়বি?
তিনের
পড়, 4 4 অবধি পড়বি।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিনে চারে 12, 12, এক দুই 12।
হ্যাঁ, তাহলে কত হলো? তাহলে সোজা।
তো সবাইকে পড়ানো হয়েই গেছে, তো মা একটু টুকাইকে নিয়ে অঙ্কটা একটু দেখছে। আর এদিকে দেখো কি সুন্দর রোদ এসছে আমার এই মানি প্ল্যান্ট গাছগুলোতে। আর এদিকে না এই গাছের মানে এই স্ট্যান্ডটা রাখার ফলে অনেকটা কিন্তু সুন্দরও লাগে ডাইনিংটা দেখতে। আর এই দিকটাই সব থেকে ভালো, কেননা রোদটাও পায় গাছগুলো আর বেশ সুন্দরও লাগে। আর এদিকে আমাদের চারদিকে দেখো একদম ঠ্যাং তুলে রোদ নিচ্ছে গায়ে, আবার ঘুমাচ্ছে পুরো। আর এদিকে আমি সবজিগুলো কেটে নেবো। দেখো পালং শাক রয়েছে, পালং শাক কাটবো। এখানে দেখো অনেক সবজি নিয়ে রেডি করেছি, সবকিছু কেটে কুটে বসবো।
বন্ধুরা একটু বাজার করলাম, ঘরের সামনে বাজার এসেছিল, তো সেখান থেকে বাজার করলাম। কেননা বাজার একদম নেই, মানে অল্প অল্প এখন করছি তো, এখন তো বিশাল বড় বাজার আনছি না, যা এই সামনে আসছে গাড়ি করে তাই বাজার করছি। তো এখানে আছে হচ্ছে টমেটো আর লঙ্কা, টমেটো আর লঙ্কা আছে, আর এর মধ্যে রয়েছে বাঁধাকপি আর শিম, শিম আর বাঁধাকপি রয়েছে। আর এই হচ্ছে কুমড়ো, এগুলো সব গোছাবো এখন আমি। আর এই বেগুন নিয়েছি 1 কিলো, 1 কিলো বেগুন নিলাম। আর অল্প করে 2 কিলো আলু নিয়েছি, আলুটা নেই একদম, তাই আলু নিই। চলো গুছিয়ে ফেলি, ফ্রিজে ঢুকিয়ে নিই।
সরে যা, কালকের মতো জলে পড়ে যাবি।
বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, এই টুকটাক টুকটাক কাজ করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে দেখো মা ওদিকে চান করে বেরোচ্ছে, আর ওই জন্য চার্লিটা চেঁচাচ্ছে, মানে ওর কোলে উঠবে আর কি। আর এদিকে হচ্ছে আমি দেখো পেঁয়াজ কলি আলু ভেজে নিচ্ছি, তো এই হয়েই গেছে। বাকি আর কি কি রান্না করব কুটেছি, তোমাদের দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে চার্লির আজকে হচ্ছে চিকেনের ওই ঠ্যাং, হলুদ পা আর ওই উইংস ফুইংস দিয়ে চাল দিয়ে বসিয়ে দিয়েছি, ওটা চার্লির। আর এদিকে তরকারির আইটেম কেটেছি, তোমাদের দেখাচ্ছি। আজকে তো নিরামিষ আমাদের মঙ্গলবার, তো নিরামিষ রান্না বান্না সব তোমাদের দেখাচ্ছি কি কি করছি। আর এদিকে না দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি, সন্ধেবেলায় দুধ খেতে হয় তো, এবার শম্পাকে দিয়ে দুধটা আনিয়ে রেখেছিলাম, তো এখন জাল দিয়ে এখানটা রেখে দিয়েছি, একটু ঠান্ডা হলে টেবিলে নিয়ে রাখবো। তো এটা হয়ে গেছে। আজকে একটু বেলাই হয়ে গেল, 12টা বেজে গেল দেখো না রান্না বান্না শুরু করতে করতে। এই টুকাই ওদের, সৌমেন ওদের পড়িয়ে উঠলাম, তারপরে মা একটু টিফিন খেলো, হ্যাঁ, তারপরে এই সবজি কাটলাম বসে বসে, তারপরে সবজি বাজার আলা এলো, বাজার করলাম, সেই বাজারগুলো আবার গুছালাম, সেই সব করতে করতে 12টা বেজে গেল। তো এই হলো ব্যাপার, সব কাজকর্ম করতে করতে দেরি হয়ে যায় আর কি। এটা কি ধরনের যে ওর নেশা, জামা ধরে ধরে, ভেজা জামাটা ধরে ধরে ও যাবে, জানলা অবধি যাবে ভেজা জামা ধরে ধরে।
চলো চলো,
কি অবস্থা, এবার পাই করে এবার সিঁড়ি দিয়ে উঠবে মা।
ছাড় চার্লি, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ভিজে জামা ছিঁড়ে যাবে।
ছট করে তুলে নাও না।
আরে তুলতে পারছি না, ওর মুখে লেগে যাবে তো। দেখছিস, তুলতে না তুলতে ও নিয়ে নিচ্ছে।
ও হ্যাঁ, খাপ খাপ করে ধরছে, দুষ্টু মানে পাজির পা ঝাড়া একেবারে।
হ্যাঁ,
গিসাঙ্গা নেই, সব পিকনিক করতে গেছে, নেই কেউ নেই, তুমি ঝগড়া করতে পারছো না কারোর সাথে? ও ও লোক নেই, আচ্ছা আচ্ছা, ওই জন্য আমার ওপর রাগ হচ্ছে। ওই যে লাঠি দেখ, লাঠি দাও এদিকে ছোড়ো।
কি হয়েছে তোর, এত কিসের রাগ উঠে গেল? ঝগড়া, এবার ঝগড়া দেখো, সবাই দেখছে, এবার ঝগড়া সবাই দেখছে। আয় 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 আয়, আসো আসো, সরি সরি সরি। আচ্ছা মা, আমার নত বাবাটা গো, কি হয়েছে কি হয়েছে? তুমি খেলার লোক পাচ্ছ না? আচ্ছা আচ্ছা, খেলার লোক পাচ্ছ না তুমি? কি হয়েছে, এত ঝগড়া কেন আমার সাথে? আচ্ছা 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 আচ্ছা, দেখ সবাই দেখে নিচ্ছে কিন্তু তোর দুষ্টুমিগুলো। তোর বন্ধু নেই ছাদে, আমার কি দোষ? তোর বন্ধু নেই, ঝগড়া করার বন্ধু নেই, আমার দোষ? হ্যাঁ, ওর দেখো না, ঝগড়া করার বন্ধু এই ছাদে থাকে, সে নেই, ওই জন্য আজকে আমাদের ওপর রাগ দেখাচ্ছে, আমাদের ওপর রাগ দেখাচ্ছে দুষ্টু বুড়িটা।
কত বড় লোম কি
হ্যাঁ, দুষ্টু বুড়িটা আমাদের ওপর রাগ দেখাচ্ছে। আউচ! বাপ রে বাপ!
এদিকে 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 এদিকে, ও কিন্তু ধারে সব
দাঁড়াও, আমি এখন ওর দিকে যেতেই পারবো না, ও যেভাবে দৌড়াচ্ছে।
না, আরেকটু সরে আয় তুই, ফাঁক দিয়ে বেরিয়ে যাবে দৌড়ানোর চোটে।
আউচ! ও বাবা, আমি কি করলাম? তোর বন্ধু নেই, আমি কি করব? হ্যাঁ দেখো কাণ্ড, দেখছো? এইরকম পাগলামো করে, দেখো দেখো দেখো।
ঘোড়া ঘোড়া, এটা আমাদের ঘোড়া, টকবক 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 করে দৌড়ায় ঘোড়াটা।
দুষ্টু।
এটা আমাদের ঘোড়া, সাদা ঘোড়া, সাদা ঘোড়া, সাদা ঘোড়া, সাদা ঘোড়া, সাদা ঘোড়া, হ্যাঁ সাদা ঘোড়া, সাদা ঘোড়া, সাদা ঘোড়া। আচ্ছা আচ্ছা,
উফ, কি রাগ হয়েছে দেখো ওর।
সব ভেঙে ফেলবে গাছপালা রে।
হ্যাঁ, কি রাগ হয়েছে ওর যে কেন আজকে ওর বন্ধুটা নেই।
আয় এদিকে আয়।
আবার ওদিকে গিয়ে ঢুকেছে গাছের ফাঁকে, ওই আবার আসছে, ওই আবার আসছে, ওই দেখো দেখছে একবার করে, বন্ধু নেই, বন্ধু নেই, রাগ দেখেছো, বন্ধু নেই। আবার দেখবে দেখো, আবার ওই ফাঁক দিয়ে দেখবে একবার করে, বন্ধুকে দেখ কোথায় গেল বন্ধু, ওই দেখো দেখছো, ওই দেখো কি ভাবে দৌড়াচ্ছে, দেখো খালি কি ভাবে দৌড়াচ্ছে, পাগল কিরকম।
পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, গোল করে ঘোরে, পিলার গুলোকে গোল করে ঘোরে।
হ্যাঁ, এগুলো কি ধরনের?
গিয়ে জল খাবে, জল রাখবি।
হ্যাঁ জল আছে তো, ওই দেখো আবার দেখছে, আবার রাগ উঠে যাবে যে কেন বন্ধু নেই, আমি ঝগড়া করতে পারছি না। কি বলবো আর।
তো এদিকে দেখো আজকের মেনুতে ছিল কিন্তু বেগুন ভর্তা, পালং শাকের চচ্চড়ি, আর এদিকে রয়েছে বাঁধাকপি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। আর আগের দিনের বিউলির ডালটা ছিলই, তো এই দিয়েই হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজ কলি আলু ভেজে রেখেছি, আর চার্লির তো চিকেন করা হয়েছে।
বন্ধুরা, আজকে 1:30 বেজে গেছিলো রান্না করতে করতে, 1:40। তো ভাবলাম যে খেয়ে নিই, কেননা দেরি হয়ে গেছে। আর মার সেই লাউয়ের স্মুদি খেয়েছি আমি 8:30টায়, তারপর তো মানে ওই 11টার সময় একটা কমলা লেবু, একটা কমলা লেবু কি আর পেটে থাকে? খুব খিদে পেয়ে গেছিলো, আর জল খেয়ে খেয়ে কাটাচ্ছি। সেই জন্য মাকে বললাম চলো তোমারও পুজো দেওয়া হয়ে গেছে আর আমারও রান্না হয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপরে দিয়ে চান টান করে চলে এলাম। ক্রিম টিম মেখে নিচ্ছি, এই জন্য এখন হয়ে গেল ক্রিম ফ্রিম মাখার পর্ব শেষ। এবারে ভিডিওটা এডিট করব, করে আবার টাইমে ছাড়তে হবে। চলো তাহলে এখন বিশ্রাম টিশ্রাম করি, তাই একটু ভিডিও ফিডিও আপলোড করবো, কাজ আছে। তারপর আবার সন্ধ্যাবেলায় চা কফির সময় দেখা হবে।
একটা মায়ের কাছে কিন্তু দেখো তার বাচ্চার গুরুত্বটা কত বেশি হয়। আমার কাছে কিন্তু চার্লি আমার বাচ্চার মতন। আর দুপুরবেলায় দেখো কিভাবে ঘুমাচ্ছে, আমার কম্বলটাকে ওর পেট মানে পাছার দিকটাতে এরকম গোল করে ঘুরিয়ে দিয়েছি, আর ও দেখো পুরো কম্বলটা জুড়ে শুয়ে রয়েছে একদম, মানে সন্ধে অবধি এইরকম করে ঘুমোবে। ঘুমোনোর স্টাইলটা দেখছো? আর এদিকে আমিও একটু টিভি টিভি দেখে নিচ্ছি। আর এদিকে দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। আর চার্লির বিস্কুট খাওয়া দেখে তো তোমরা আশা করছি বুঝতেই পেরে গেছো এখন কিন্তু আমাদের চা বিস্কুটের টাইম। আর এদিকে তো মা টিভি দেখছে, মানে টিভি না সরি মোবাইল দেখছে। আর এইদিকে দেখো আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স, বিস্কুট, নিমকি সমস্ত কিছু এনে হাজির করে দিয়েছি। আর এই ফাঁকে আমি কিন্তু গোপুর সন্ধ্যাটাও দিয়ে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই চাটা খেয়ে গোপালকে শুইয়ে দিলাম, 7:30 বেজ, মানে 7:30 বাজেনি এখনও, 7টা বাজে। তো শুইয়ে দিলাম, তারপরে হচ্ছে চার্লিকে খেতে দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এসছি রুটি বানাবো। রুটিটা বানিয়ে নিই। আজকে মাও রুটি খাবে রাতে, আমিও রুটি খাবো। আর রাতের জন্য রয়েছে একটু বেগুন ভর্তা বানানো রয়েছে, পোড়া নয় বেগুন ভর্তা। আর হচ্ছে বাঁধাকপির যে তরকারিটা ওটা একটু রাখা আছে, আর পেঁয়াজকলি আলু ভাজা একটু রাখা আছে, সবই অল্প অল্প করে রয়েছে। তো ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। তো চলো রুটিটা বানিয়ে ফেলি। মানে ঠান্ডায় না ভালোই লাগছে না যে আবার রুটি বানাবো, কিন্তু দেখো না বানালেও নয়। আর রাত্রিবেলায় না একটু গরম গরম শীতকালে রুটিটা খেতেই ভালো লাগছে, মানে ওই ভাত ফাত খেতে যেন ভাল লাগছে না, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে, রুটি খেলেই বেশ ভালো লাগে। তো চলো, ও তো চার্লি খেয়ে নিচ্ছে, চার্লি খাওয়া টাওয়া হয়ে যাক, আমি ততক্ষণে রুটিটা বানিয়ে নিই, তারপরে আমি ও চার্লির জায়গা ফায়গা আবার ক্লিন করবো।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, তোমরা কিন্তু হাসবে না। দেখো, এই যেমন ওয়ার্ল্ড কাপ জিতলে, যেমন ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলে যেরকম আমার মানে সবার খুশি হয়, খুব আনন্দে একদম মাতোয়ারা হয়ে যায়, সেরকম আমার কিন্তু একটা জিনিসে খুব খুশি হয়, সেটা হচ্ছে যে রুটি যখন ফোলে। সত্যি বিশ্বাস করো, যখন কোনো রুটি হয়তো একটু ফুললো না বা কম ফুললো, মনটা কি খারাপ হয়ে যায়। আর যখনই রুটিগুলো গোল মটল ফুলে ওঠে তখন কিন্তু দারুণ লাগে, মনে হয় যে ওহ কি দারুণ রুটি বানিয়েছি। তো এই জিনিসটা কিন্তু আমার খুব ফিল হয় রুটি বানানোর সময়, জানো তো। আর এই দেখো রুটিটা কি সুন্দর গোলমটল হয়ে ফুলছে, কি ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই করে করে রুটি তো বানানো হয়ে গেল। আর এদিকে দেখো আমি রুটি বানাচ্ছি আর চার্লি ঠান্ডার মধ্যে এরকমই পড়ে রয়েছে শুয়ে। ওর কিন্তু রাতের ডিনারও হয়ে গেছে, তবু এরকম পড়ে রয়েছে।
সন্তু, ও পুচু সোনা, আমি রুটি বানাচ্ছি, যতক্ষণ ধরে আমি রান্নাঘরে রুটি বানাচ্ছি ও ঠান্ডার মধ্যে শুয়ে পড়ে রয়েছে। কেন ও দিদার কাছে গিয়ে ঘুমোতে পারে না? না, ও আমার এখানেই পড়ে থাকবে। দেখো।
কিছু স্মৃতি এমন থাকে যেগুলো কোনোদিন ভোলা যায় না, মানে সারা জীবন কিন্তু মনে দাগ কেটে থাকে। এই যে জিনিসগুলো আমি প্যাকেট থেকে বার করলাম, এগুলো ছিল মায়ের জমানো কিছু স্মৃতি। তো আমার মা কিন্তু এরকম ধরনের যে চ্যাপ্টা ক্লিপগুলো হয় সেগুলো ব্যবহার করতে ভীষণ ভালোবাসতো। আর এই যে উলের দুটো ব্যান্ডের মতন দেখলে, এই দুটো না আমি আর মা দুজনে মিলে হাতে বুনেছিলাম। তো এইগুলো কিন্তু ছোট ছোট স্মৃতি। আমি কিন্তু জানতাম না এগুলো আদৌ আছে কি না, মা এগুলো সব গুছিয়ে রেখেছিল। তো আমি তাই মাকে বললাম এই চ্যাপ্টা ক্লিপগুলো তো এখনও ইউজ করতে পারো, সেই জন্য গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর এই ক্লিপগুলো তো আমার ব্যবহার করতেই লাগে, তো এগুলো সব গুছিয়ে রাখছি। তাই বলি স্মৃতি কিন্তু সারা জীবনই মানুষের মধ্যে থাকে। তো বন্ধুরা চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।